নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে পাঁচ মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে পাঁচ মাস শুক্রদেব থাকবে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। আঠেরোই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু উনতিরিশে মার্চ ছটি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক। এই ভিডিওর মধ্যে আমরা মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই আমরা মঙ্গলদেবের পজিশান দেখে নেব। মঙ্গল একুশে জানুয়ারি মিথুন রাশিতে প্রবেশ করবে। বছরের শুরুতে মঙ্গলদেব বক্রী অবস্থায় কর্কট রাশিতে গোচর করছিল, সেখান থেকে মিথুন রাশিতে একুশে জানুয়ারি প্রবেশ করবে। দেখুন, যখনই কোনো গ্রহ বক্রী অবস্থায় তার আগের ঘরে চলে আসে তখন পুরনো পেন্ডিং কাজকে সম্পূর্ণ করার জন্য আসে, এমনটাই মানা হয় জ্যোতিষশাস্ত্রে। এবং মঙ্গল যেহেতু আপনাদের রাশিপতি লগ্নপতি, আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট গ্রহ, তো আপনাদের তৃতীয় স্থানে মঙ্গল এসে প্রথমেই আপনাদের সাহসিকতা, পরাক্রমের মধ্যে একটা বৃদ্ধি নিয়ে আসবে, আপনাদের স্কিল এখানে ডেভেলপ করবে, আপনাদের রিস্ক নেওয়ার ক্ষমতা এখানে তৈরি করবে এবং সমস্ত কাজ করার জন্য এফর্ট আপনাদের যোগান দেবে। তো মঙ্গল এর গোচর এইখানে তৃতীয় স্থানে সবসময় শুভ মানা হয় এবং আপনাদের জন্য মঙ্গলের এই গোচর বছরের শুরুতেই কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বৃহস্পতির কথা বললে বৃহস্পতি চার ফেব্রুয়ারি আপনাদের দ্বিতীয় স্থানে মার্গী হচ্ছেন। বৃহস্পতি বক্রী অবস্থায় এতদিন চলছিল, চার ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হবে এবং আপনাদের জন্য ভাগ্যের যে বাধা বিঘ্নগুলো চলছিল সেইগুলো থেকে আপনাদের মুক্তি দেওয়া হবে। মানে সমস্ত কাজের ক্ষেত্রে যে বাধা বিঘ্ন, ভাগ্যের সাপোর্ট যে কম ছিল, এবার সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। বৃহস্পতি দৃষ্টি এখান থেকে বসে আপনাদের ষষ্ঠ স্থানে পড়বে, তো জবের জায়গায় যেসব সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো দূর হবে। শত্রুদের বাধা বিঘ্ন থেকে আপনারা মুক্তি পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রেও ভালো গ্রোথ এনে দেবে। বৃহস্পতির দৃষ্টি অষ্টম স্থানে পড়ছে, তো শ্বশুরবাড়ি রিলেটেড কিছু গুড নিউজ আপনারা পেতে পারেন। কোনো হঠাৎ করে ধন প্রাপ্তি বা আর্থিক কোনো যোগাযোগ এখানে বৃহস্পতিদেব করাতে পারে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের দশম স্থানে পড়ার জন্য কেরিয়ারের ক্ষেত্রে ভালো গ্রোথ এবং নতুন করে কেরিয়ার শুরু করার জন্য মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু শুভ দেখা যাচ্ছে। সমাজে আপনাদের স্টেটাস হাই বৃহস্পতিদেব করাবে। চোদ্দোই মে বৃহস্পতি আপনাদের তৃতীয় স্থানে চলে আসছে। তৃতীয় স্থান মানে হচ্ছে আমাদের কাম ত্রিকোণের ঘর। তো বৃহস্পতি এখানে এসে আপনাদের কামনার পূর্তি করাবে। যে পরিশ্রম আপনারা করবেন তার সঠিক রেজাল্ট এবার আপনারা দেখতে পাবেন। সাথেই সাহস পরাক্রমের বৃদ্ধি অবশ্যই বৃহস্পতিদেব এখানে করাবে এবং জীবনে আপনাদের এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। আপনাদের স্কিল এখানে বৃহস্পতিদেব ডেভেলপ করবে। যারা নতুন করে চাকরি শুরু করতে চাইছেন, ইন্টারভিউ ইত্যাদির জন্য বৃহস্পতিদেব এখানে সহযোগিতা করছে। বৃহস্পতি এখানে বসে আপনাদের সপ্তম স্থানে দৃষ্টি দেবে, তো এটা বিবাহের জন্য খুব ভালো। মেষ রাশি লগ্নে যেসব জাতক জাতিকারা দু হাজার পঁচিশে বিবাহের জন্য এগোতে চান তাদের জন্য বৃহস্পতির সাপোর্ট এখানে থাকছে। বিবাহ যোগ বৃহস্পতিদেব তৈরি করাচ্ছে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো গ্রোথ এখানে বৃহস্পতিদেব এনে দেবে। তবে সব কিছুর মধ্যে একটা স্পিড এখানে লক্ষ্য করতে পারবেন, যেহেতু বৃহস্পতিদেব অতিচারী অবস্থায় গোচর করছে এবং খুব তাড়াতাড়ি বৃহস্পতিদেব এখান থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে, তো রেজাল্টও এখানে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে, ভাগ্যপতি হয়ে ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, তো এখানে আপনাদের ভাগ্যকে প্রবল করবে। একাধিক সুখ সুবিধা এখানে আপনাদের মধ্যে নিয়ে আসবে, আপনাদের মধ্যে ধার্মিক রুচি এখানে বৃহস্পতিদেব বৃদ্ধি করাবে। দূর ভ্রমণের জন্যও বৃহস্পতিদেব এখানে সহযোগিতা করবে। দেখুন তৃতীয় স্থান দিয়ে গোচর করছে, শর্ট ট্রাভেল হবে, সাথে নবমে দৃষ্টি দিচ্ছে, দূর ভ্রমণেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দু হাজার পঁচিশে কিন্তু মেষ রাশি লগ্নে জাতক জাতিকারা অনেক ভ্রমণ করবেন, সাথে তীর্থস্থানে ভ্রমণেরও সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ স্থানে পড়ছে, তো একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি আপনাদের ইচ্ছার পূর্তি করাবে। পরাক্রম যে করবেন, আপনারা যে এফর্ট দেবেন সেখান থেকে আপনাদের ইচ্ছা পূর্ণ হবে। সাথেই বৃহস্পতি হচ্ছে আপনাদের দ্বাদশপতি, দ্বাদশপতি তৃতীয় গিয়ে একাদশ স্থানে দেখছে, মানে বিদেশের জন্য যাওয়ার জন্য বা বিদেশের সাথে যদি যুক্ত হয়ে কিছু আপনারা কাজকর্ম করছেন, সেখানে যা এফর্ট দেবেন তার থেকে বেনিফিট এখানে বৃহস্পতিদেব শো করছে। দু হাজার পঁচিশে বৃহস্পতিদেব যেহেতু অতিচারী অবস্থায় গোচর করছে, তাই আঠেরোই অক্টোবর বৃহস্পতি আবার নিজের রাশি পরিবর্তন করবে এবং আপনাদের চতুর্থ স্থানে কর্কট রাশিতে এসে উচ্চ অবস্থায় গোচর করবে। চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির উচ্চ অবস্থান আপনাদের বাড়ির মধ্যে পরিবারের যে কোনো নেগেটিভিটিকে এখানে বৃহস্পতিদেব কাটিয়ে দেবে। পরিবারের মধ্যে এক খুশির মহল এখানে তৈরি হবে। সাথেই আপনার বাড়ির মধ্যে কোনো ধার্মিক অনুষ্ঠান হতে পারে, সুখ সুবিধার মধ্যে ওখানে বৃদ্ধি হবে। প্রপার্টি বা গাড়ি নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ কিন্তু এই সময়টা মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে। বৃহস্পতি এখানে সমস্ত ধরনের সুখ সুবিধার মধ্যে কিন্তু বৃদ্ধি করাবে, যেহেতু বৃহস্পতি আপনাদের ভাগ্যবতী চতুর্থ স্থানে এসে উচ্চ হচ্ছে। তো মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, কোনো সদস্য এই সময় পরিবারে আপনাদের অ্যাড হতে পারে, তারও একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। বৃহস্পতি এখানে বসে আপনাদের অষ্টম স্থানে দৃষ্টি দেবে, তো হঠাৎ করে কিছু ধনপ্রাপ্তির যোগ এখানে তৈরি হতে পারে, নতুন কিছু সুযোগ সুবিধা এই সময় আপনাদের কাছে আসতে পারে। পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হওয়ার সম্ভাবনাও এখানে তৈরি হচ্ছে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানে পড়বে, তো বিদেশে যাওয়ার ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে। কিছু গুপ্ত ইনকাম যদি আপনাদের ছিল, কিছু হিডেন সোর্স থেকে ইনকাম থাকলে সেই ইনকামের মধ্যে এখানে বৃহস্পতিদেব বৃদ্ধি করবে, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি যেখানে পড়ে সেখানে বৃদ্ধি এনে দেয়। অন্যের টাকা পয়সা থেকে কোনোভাবে লাভ বা ইনভেস্টমেন্ট থেকে কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনাও কিন্তু এখানে তৈরি হচ্ছে। চতুর্থ স্থানে বসেও বৃহস্পতিদেব আপনাদের দশমে দৃষ্টি দেবে, তো সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে। মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ কেরিয়ারের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ লক্ষ্য করা যাচ্ছে। শনিদেবের কথা বললে শনিদেব উনতিরিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে। তো মেষ রাশিদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি কিন্তু দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ থেকে লেগে যাচ্ছে। লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি লাগছে না, কিন্তু শনিদেবের প্রভাব অবশ্যই থাকবে। শনির গোচর দ্বাদশ স্থানে কিছু নেগেটিভ প্রভাব দিয়ে থাকে, কিন্তু আমরা এখানে অনলি পজিটিভ নিয়ে যেহেতু আলোচনা করছি, আমরা অনলি পজিটিভ পয়েন্টগুলোই আপনাদের কাছে তুলে ধরব। কর্মপতি হয়ে শনি দ্বাদশ স্থানে আসছে। দ্বাদশ হচ্ছে আমাদের পরিবর্তনের। যারা কর্মের মধ্যে কোনো পরিবর্তন চাইছিলেন, চেঞ্জেস চাইছিলেন, তারা অ্যাপ্লাই করলে এই সময় পেয়ে যাবেন। একাদশপতি হয়ে দ্বাদশ স্থানে আসবে, তো আপনারা কোনো ইনভেস্টমেন্ট এই সময় করতে পারেন, কোনো এফডি করতে পারেন বা কোনো ফিউচার প্ল্যান করে, যেহেতু শনি লং টার্মের গ্রহ দেখা এবং এখানে কিন্তু অনেক লম্বা সময় ধরে থাকবে, তো কিছু ইনভেস্টমেন্ট যদি আপনারা করতে চাইছেন সেটা করতে পারেন। কর্মপতি হয়ে দ্বাদশে যাচ্ছে, তো যারা বিদেশে যেতে চাইছেন কর্মের জন্য, এখানে কর্মের সাথে দ্বাদশের একটা কানেকশান তৈরি হচ্ছে, তারা সফলতার লক্ষ্য করবেন। যারা অলরেডি বিদেশে আছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো, যেহেতু নিজের থেকে তৃতীয় ঘরে যাচ্ছে, এখানে তিন এগারোর কানেকশান তৈরি হচ্ছে। তো কর্মের দিক থেকে এবং যারা বাইরে আছেন তাদের জন্য সময়টা কিন্তু পজিটিভ বলা হবে। এখানে বসে শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়বে, তো পরিবারের ওপর কিছু দায়িত্ব আপনাদের এই সময় বাড়তে পারে। পরিবারকে নিয়ে আপনারা একটু বেশি কনসার্ন হয়তো এই সময় হতে পারেন, পরিবারের জন্য একটু দৌড়াদৌড়ি আপনাদের করতে হবে। শনির দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে, তো কর্মের জায়গায় নতুন ফোকাস, কর্মের রিলেটেড কিছু নতুন দায়িত্ব এই সময় আপনাদের উপর আসতে পারে। শনি এখানে বসে আপনাদের শত্রু নাশ করবে, যেসব শত্রু বা বিরোধীরা আপনাদের পিছনে লাগছিল শনির দৃষ্টিতে তাদের নাশ হবে। এবং কর্মের ক্ষেত্রেও আপনারা কিন্তু নতুন দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। ষষ্ঠ স্থানে শনির দৃষ্টি অবশ্যই কর্মের যোগ এখানে তৈরি করবে। সাথেই যারা অলরেডি কর্মের সাথে যুক্ত আছেন, জব করছেন, তাদের ক্ষেত্রে কাজকর্মের মধ্যে ক্রিয়েটিভিটি, এফর্টও এখানে কিন্তু শনিদেব বাড়িয়ে দেবে। কোনো লিগাল কেস চলছিল সেখানেও একটা সমাধানের জায়গা আপনারা খুঁজে পাবেন। শনিদেব আপনাদের চোখ খুলে দেবে, কিছু মানুষকে আপনারা সঠিক চিনতে পারবেন এই সময়। দেখুন, সাড়ে সাতি আমাদের জীবনে তখন আসে যখন আমাদের নতুন কিছু লার্ন করাতে শনিদেব চায়, নতুন কিছু শিক্ষা দিতে চায়। তো সাড়ে সাতির এই পিরিয়ডটায় কিন্তু শনিদেব আপনাদেরকে অনেক কিছু নতুন জিনিস শেখাবে এবং মানুষ ও সমাজ চিনতে আপনাদেরকে সহযোগিতা করবে। শনির দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছে, নবম স্থানে, এবং বৃহস্পতির দৃষ্টিও আপনাদের ভাগ্যস্থানে পড়ছে। তো দেখুন, যখনই বৃহস্পতি ও শনির উভয় দৃষ্টি কোনো ঘরে পড়ে, সেই ঘরটা কিন্তু খুব বেশি প্রবল হয়ে যায়। তো ভাগ্যের সঠিক প্রয়োগ বা ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য দু হাজার পঁচিশে কিন্তু অতি প্রবল লক্ষ্য করা যাচ্ছে। দূর ভ্রমণের সম্ভাবনা এখানে তৈরি হবে। আপনাদের কোনো ধার্মিক কাজকর্মের সাথে আপনারা এই বছর যুক্ত হতে পারেন, কিছু ডোনেশান ইত্যাদি এই সময় করতে পারেন। বা আমি বলবো, যদি কোনো সুযোগ পাচ্ছেন যে কোনো ধার্মিক স্থানে কোনো মন্দির বা কিছু তৈরি হচ্ছে, সেখানে যদি আপনারা কিছু ডোনেশান দিতে পারেন, তো নিশ্চিতরূপে আপনারা দু হাজার পঁচিশকে অনেক বেশি ভালো করতে সক্ষম হবেন। আপনার পিতার জীবনের সাথে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা এই বছর ঘটতে পারে, অবশ্যই সেটা ইতিবাচক ঘটনা হবে। সব মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের প্রথম বিয়ে অসফল আছে এবং তারা দ্বিতীয়বার বিয়ে করতে চান, তাদের জন্যও কিন্তু এই সময়টাকে পজিটিভ মানা হবে। জীবনের ক্ষেত্রে অনেক বড় কিছু করার সুযোগ আপনারা কিন্তু দু হাজার পঁচিশে পেতে পারেন এবং যাদের কর্ম ঠিক আছে তাদেরকে বলবো আপনারা রিস্ক নিয়েও কিন্তু এগোতে পারেন, সেই দিক থেকেও আপনারা ভাগ্যের সাপোর্ট পাবেন। আঠেরোই মে রাহুদেব কুম্ভ রাশিতে প্রবেশ করছে, মানে আপনাদের একাদশ স্থানে প্রবেশ করবে। রাহুদেব এখানে এসেই আপনাদের কনফিডেন্স লেভেলকে কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে এবং ধন প্রাপ্তির যোগ তৈরি করবে। দেখুন, বৃহস্পতির দৃষ্টিও আপনাদের একাদশ স্থানে পড়ছে, প্রাপ্তির যোগ তৈরি করছে এবং রাহুদেব কিন্তু এখানে এসে সেই প্রাপ্তির জায়গাগুলোকে আরও ডাবল করে দেবে। নতুন কিছু করার জন্য রাহুদেব এখানে আপনাদেরকে প্রেরণা জাগাবে আপনাদের মধ্যে এবং একাধিক মাধ্যমে ইনকামের সোর্স এখানে কিন্তু রাহুদেব জেনারেট করাবে। রাহুর দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়বে, তো এখানে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ করার ইচ্ছাকে রাহুদেব এখানে বাড়িয়ে দেবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসা বাণিজ্যের মধ্যেও গ্রোথ নিয়ে আসবে। কম্পিটিশান বা প্রতিযোগিতামূলক বিষয়ে রাহুদেব আপনাদেরকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাবে। রাজনীতি কূটনীতি অ্যাপ্লাই করে আপনারা ব্যবসা বাণিজ্যকে বড় করবেন এবং বিদেশ থেকে কোনো রকম ইনভেস্টমেন্ট ও এই সময় আপনারা পেতে পারেন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট আছেন তাদের নেম ফেম এই সময় বাড়বে। সপ্তম হচ্ছে আপনাদের সামনের ব্যক্তিকে দেখায়, সামনের ব্যক্তির কাছে আপনাদের গুরুত্ব এখানে রাহুদেব বাড়িয়ে দেবে।
রাহুর দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানেও পড়ছে। তো যারা অনলাইন কাজকর্ম করছেন এবং সেখান থেকে যদি কোনো ইনকাম আপনাদের আসছিল, সেই সব ইনকামগুলো কিন্তু রাহুদেব অনেকটাই বাড়িয়ে দেবে। রাহুদেব যেহেতু একাদশ স্থানে বসে আছে, ইনকামের ঘরে বসে আছে এবং তৃতীয়তে দৃষ্টি দিচ্ছে, তো অনলাইন রাহু নিজেই হচ্ছে অনলাইন কাজকর্মের কারক গ্রহ এবং তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে। তো এইরকম কাজকর্মের মধ্যে কিন্তু অনেক বেশি গ্রোথ রাহুদেব আপনাদের দু হাজার পঁচিশে এনে দেবে। সাথেই আপনাদের স্কিল এখানে ডেভেলপ করাবে এবং রিস্ক নেওয়ার ক্ষমতাও আপনাদের মধ্যে তৈরি করাবে। কেতুদেব আপনাদের পঞ্চমে চলে আসবে। পঞ্চম হচ্ছে আমাদের জ্ঞানের ঘর, আমাদের বুদ্ধির ঘর, শিক্ষার ঘর। সেখানে কেতুদেবের গোচর আপনাদেরকে ছোট ছোট বিষয়ে অনেক ডিপ নলেজ এনে দিতে সহযোগিতা করবে। মেষ রাশি লগ্নের যেসব জাতক জাতিকারা রিসার্চ, পিএইচডি ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কেতুদেব কিন্তু অনেক ডিপ নলেজ এনে দিতে পারে। পঞ্চমে বসে কেতু আপনাদের লগ্ন ও নবমকে কানেক্ট করবে। তো এখানে দু হাজার পঁচিশে মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা নিজেদেরকে জানার একটা সুযোগ পাবেন। কিছু ক্ষেত্রে আপনাদেরকে একটু একা, অন্যদের থেকে বেরিয়ে গিয়ে একা একা থাকতে আপনারা পছন্দ করবেন এবং ধার্মিক কাজকর্মের সাথে আপনারা হয়তো নিজেকে কানেক্ট করবেন, এরকম একটা সম্ভাবনা দু হাজার পঁচিশে তৈরি হচ্ছে। তবে কেতুদেব পঞ্চমে বসে আপনাদের বুদ্ধিকে কিন্তু প্রবল করবে। সাতই জুন মঙ্গলদেব আপনাদের পঞ্চমে চলে আসবে। লগ্নপতি হয়ে পঞ্চমে আসবে, সেটা শুভ, কিন্তু কেতুর সাথে থাকার জন্য এই যোগটাকে আমরা শুভ বলবো না। মঙ্গল কেতু যখনই যুক্ত হয় জ্যোতিষশাস্ত্রে এটাকে নেগেটিভ যোগই ধরা হয়, কিন্তু আমরা এখানে অনলি পজিটিভ কথা যেহেতু বলছি। মঙ্গল কেতু কোনো পুরনো ঋণকে দেখায়, তো কোনো পুরনো ঋণ যদি ছিল সেই ঋণ থেকে মুক্তির জন্য আপনারা প্রয়াস করতে পারেন, সেই দিক থেকে আপনারা সফলতা পাবেন এবং কোথাও না কোথাও আত্মবিশ্বাসের মধ্যে বৃদ্ধিও মঙ্গল কেতু এনে দেবে। পনেরোই জুন রবি ও বৃহস্পতি একসাথে চলে আসবে, এটা অত্যাধিক শুভ যোগ। বৃহস্পতি হচ্ছে আপনাদের ভাগ্যপতি এবং রবি হচ্ছে পঞ্চমপতি, তো দুই ত্রিকোণের লর্ড একসাথে আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে। সাথেই বৃহস্পতি ও রবির যোগটাকে অত্যন্ত শুভ মানা হয়। যে কোনো ইন্টারভিউ ইত্যাদিতে গেলে মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা এই সময় সফলতা পাবেন। আপনাদের সাহস পরাক্রমের মধ্যে রবি ও বৃহস্পতির জুতি অত্যন্ত বৃদ্ধি করাবে। যদিও এখানে রবি এক মাসের জন্য থাকছে, কিন্তু হঠাৎ করে কিছু সাকসেস আপনারা এই সময় পেয়ে যেতে পারেন। সরকারি কিছু সুখ সুবিধা পাওয়ার জন্য যদি আপনারা চেষ্টা করছিলেন এই সময়টা, সেই সব সুবিধাগুলো আপনারা পেতে পারেন। যারা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছিলেন, কিছু ইন্টারভিউ ইত্যাদি দেবেন, তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ ধরা হবে। উনতিরিশে মার্চ ছ ছটি গ্রহ আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করবে। দেখুন, কোনো ঘরে যখন একসাথে পাঁচটি বা ছটি গ্রহ চলে আসে তখন কিন্তু বড় বড় ঘটনাকে দেখায়। সমাজের ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা সারা জীবন মনে রাখি। কোনো বড় যুদ্ধ বা এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমাদের মনে থেকে যায়, এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে। তো এখানে দ্বাদশ স্থান দিয়ে আপনাদের এই গোচর হচ্ছে। দ্বাদশ স্থান হচ্ছে আমাদের পরিবর্তনের দেখায়। তো আপনাদের জীবনের ক্ষেত্রে এমন বড় কিছু পরিবর্তন দু হাজার পঁচিশে কিন্তু ঘটতে পারে, তার একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। এমন কিছু ঘটনা যেটা হয়তো আপনারা আশা করেননি, এমন কোনো ঘটনা আপনাদের সাথে কিন্তু ঘটতে পারে। উপায়স্বরূপ আপনারা হনুমান মন্দিরে গিয়ে লাড্ডুর প্রসাদ দিয়ে পুজো করুন এবং ওখানে দাঁড়িয়েই হনুমান চালিসা তিনবার পাঠ করুন। নিশ্চিতরূপে দু হাজার পঁচিশ আপনাদের আরও বেশি পজিটিভ যাবে। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের ইয়ারলি রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন। যারা নিজের ব্যাপারে জানতে চাইছেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, প্রত্যেককে সঠিক সময় রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।